শুধু নেতা নয়, নীতি বাস্তবায়নের মাধ্যমেই এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সরকার যদি আমাদের দায়িত্বভার গ্রহণ করে, তাহলে ইসলামিক শাসন ব্যবস্থা আমাদের দেশে চালু হবে। আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি পীর সাহেব হুজুর চরমোনাইয়ের কাছে যারা বিগত সময়ে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা চেয়েছে, তার দুয়ার থেকে কেউ কখনো ফিরে যায়নি। তার দিল অনেক বড়। আমি বিশ্বাস করি তিনি যেহেতু আমাদের এত কর্মীগণকে সবসময় সাহায্য সহযোগিতার মাঝখানে রাখতে পেরেছে, বাকি পুরো বাংলাদেশকে উনি এমনিই রাখতে পারবে। তো আজকে অনেক নেতা, সিনিয়র নেতারা আছেন, আমি বেশি সময় নেব না। তো আপনাদেরকে বলতে চাই, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থাকেন এবং পীর সাহেব হুজুর চরমোনাইকে সহযোগিতা করার মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ার প্রস্তুতি দিয়ে থাকবেন। তো এই বলে আমি আমার বক্তব্য, এবং স্বৈরাচার মুক্ত বাংলাদেশ, এরা যেন বারবার এই জমিনে ফেরত আসতে না পারে, এই কথা আমাদের মধ্যে গেঁথে নিতে হবে আজকের থেকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।